আপনাদেরকে গুরুত্ব তিনটি টিপস বলবো, আপনারা যেভাবে দেখতে পারবেন ভিডিওটি অনেক না স্কিপ করে আপনারা ফুল ভিডিও দেখুন। আপনারা যে যেখান থেকে দেখেন তাড়াতাড়ি আমার ফুল ভিডিওটি স্কিপ না করে সবাইকে আপনাদের তিনটি টিপস বলবো। আমি আবারও বলছি, আপনারা যাদের যাদের মনিটাইজেশন চালু হয় নাই কিংবা ফেসবুক কিংবা ইউটিউবে, আপনারা তাড়াতাড়ি ভিডিওটি গুরুত্বপূর্ণভাবে দেখতে পারবেন। আপনারা ঘোরাঘুরি না করে আপনারা তাড়াতাড়ি জলদি লাইভে এসে হাজির হন তাড়াতাড়ি। যেমন তো আপনারা লাইভে না আসবেন তো তাহলে তো আপনি টিপস বলতে তো আর আপনারা শুনতে পারবেন না। তাড়াতাড়ি আপনারা লাইভে এসে তাড়াতাড়ি বন্ধুরা আশা করছি আপনারা তাড়াতাড়ি অনেক এই ভালোবেসে আমাকে সবাইকে লাইভে দেখতে পারবেন, আমাকেও দেখতে পারবেন। আপনাদের কমেন্ট করবেন, আপনাদেরকেও আমি সাবস্ক্রাইব ব্যাক দিতে পারি যেন। তাড়াতাড়ি আপনারা যে যেখানে থাকেন না কেন তাড়াতাড়ি লাইভে এসে হাজির হবেন জলদি। বন্ধুরা আশা করছি আপনারা তাড়াতাড়ি লাইভে এসে উপস্থিত হয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমি আশা করছি। তাড়াতাড়ি আপনারা জলদি করে চলে আসুন। ফোনে চার্জ নেই, ফোনে চার্জ পড়ে যাচ্ছে। আপনারা যে যেখানে থাকেন তাড়াতাড়ি লাইভে চলে আসুন। আশা করছি বন্ধুরা আপনারা আমাকে দেখতে পারবেন লাইভে, এবং সপ্তাহে দুদিন করে আমি লাইভে আসবো। আপনাদেরকে বলছি, বারে বারে বলছি, আমি সপ্তাহে দুদিন করে লাইভে আসবো, শুক্রবার আর শনিবার। এই দুই দিন আমি লাইভে আসতে পারিনি, এর কারণে দেশের আবহাওয়া অনেক খারাপ। গাইস আপনারা যে যেখান থেকে তাড়াতাড়ি আপনারা সবাই লাইভে চলে আসেন। আহ ঠান্ডার কারণে গাইস আমি লাইভে এসে আপনাদেরকে কথা বলতে পারছি না গাইস।
এখন একজনকে লাইভে দেখতে পারলাম না। আসবেন আসবেন, তাড়াতাড়ি লাইভে এসে পড়বেন। আপনারা মনে করেন অন্য ক্রিয়েটর ভাবে একজন চলে এসেছেন লাইভে গাইস। আপনারা কি করেন, একমাত্র আবার একটা আইডিতে ফুটবল ভিডিও ছাড়েন, আবার কমেডি ভিডিও ছাড়েন, ফানি ভিডিও ছাড়েন। এই আপনাদেরকে বারে বারে বলছি, আপনারা সবাই শুনবেন আমার টিপসগুলো। চলো গেছে, শুরু করা যাক আপনাদেরকে ভিডিও তিনটে টিপস বলার জন্য। আপনাদের মনিটাইজ কিভাবে দিবে আপনাদের আমাকে সেটা বোঝাবেন। আপনারা একই আইডিতে আপনারা ফুটবল ভিডিও ছাড়েন, ফানি ভিডিও ছাড়েন, কমেডি রিল ছাড়েন, এগুলো ছাড়েন, আবার অন্যজনের ভিডিও আপনারা ইনস্টাগ্রাম থেকে কেটে এনে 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 ছাড়েন, এডিটিং করেন না, এই জন্য কপি স্ট্রাইক খেয়ে যাচ্ছেন। সে কারণে আপনাদের ভিডিও ডাউন হচ্ছে হচ্ছে। আপনারা এগুলো করেন না। আপনাদেরকে আমি বারে বারে বলছি, আপনারা নিজের ফেস দিয়ে ভয়েস দিয়ে আপনারা ভিডিও এডিটিং করে আপনারা সাবস্ক্রাইবের দরকার নেই। আপনাদেরকে আমি বলছি আপনারা সাবস্ক্রাইবের দরকার নেই, আপনাদের ভিউ ভিউ আসলে আপনাদেরকে মন খুশি হবে আপনাদের, আমি সেটা ভালো করে জানি গাইজ। টিকটক ভিডিও ছাড়েন, টিকটকেও ছাড়েন আপনারা, ফেসবুকেও অন্যজনের ভিডিও এডিটিং করে ছাড়েন, সেজন্য আপনাদের ভিউ কম এসে ভিউ কম আসে। তারপরে আপনাদের মনে করেন যে চোখ দিয়ে পানি বেরাইতেছে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার টিকটক আইডি আছে, আমার ফেসবুক আইডি আছে, সবাই আমি এগুলোকে সবাই সাপোর্ট করবেন। আমি ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব।
আপনারা বেশি তাড়াতাড়ি তাড়াহুড়া না করে আপনারা সবাই চলে আসেন লাইভে। আপনারা এক সময় এক ভিডিও ছাড়তে পারছেন, এগুলো আপনাদেরকে আমি বারে বারে বলছি, আপনারা এগুলো করবেন না। আপনাদের এগুলো ইউটিউব অ্যালগরিদম খেয়ে ফেলবে সব, আপনাদের আইডি ডিসব্যান্ড করে দেবে। আমি যা বলছি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনতে শুনেন। বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন কমেন্টে একটু বলে যাবেন যে আমি এখান থেকে দেখতে দেখতে পাচ্ছি। আপনারা তাড়াতাড়ি জলদি করে আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি আপনাদেরকে হাত জোর করে বলছি, আপনারা তাড়াতাড়ি আপনারা চলে আসেন লাইভে। লাইভে এসে আমাকে একটু কমেন্টে বলে যাবেন যে আমি এসেছি লাইভে। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন আমাকে সবাই সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা চাই আমি। আপনাদেরকে কি যে বলবো আমি কিছু বলতে পারতেছি না গাইস, আমার মুখ দিয়ে কথা বার হইতেছে না গাইস। বন্ধুরা আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি তিনটে টিপস বলবো আপনাদের। আপনারা এক আইডিতে রিলস ভিডিও ছাড়েন, কমেডি ভিডিও ছাড়েন, আবার আবার একই কন্টেন্ট নিয়ে আপনারা ফুটবল ভিডিও ছাড়েন, এগুলো করা ঠিক না গাইস। আপনাদের কপি রেট খেয়ে যাবেন। হ্যাশট্যাগ দিবেন, পাঁচ থেকে ছয়টা হ্যাশট্যাগ দিবেন, বেশি হ্যাশট্যাগ ইউজ করলে আপনাদেরকে আইডি রিপোর্ট রিপোর্ট মার রিপোর্ট মারবে। আপনারা এগুলো করবেন না, এগুলো করা ঠিক হবে না। আমি যা বলছি আপনারা তাই শোনেন।
আপনাদের অন্যজনের ভিডিও ছাড়বেন না। আপনাদের কেউ অনেকে বাজে বুদ্ধি দিবে যে বেশি করে হ্যাশট্যাগ দিবি, হ্যাশট্যাগ দিবি, হ্যাশট্যাগ দিলে আপনার ভিউ আসবে বেশি বেশি, কিন্তু এগুলো করা ঠিক না গাইজ। আমার ভিডিও আপনারা দেখতে পারছেন না যে হাইস্ট পাঁচ থেকে ছয়টা হ্যাশট্যাগ ইউজ করি আমি, এগুলো করা ঠিক না গাইজ। আপনাদেরকে আমি বলতেছি, বারে বারে বলছি। বন্ধুরা আসতে পারছেন একজন লাইভে গাইজ, আপনাকে ধন্যবাদ। আপনি কোন থেকে ভিডিও দেখছেন একটু কমেন্টে বলে যাবেন প্লিজ। এই তো দেখছি খুবই দুষ্টামি, একটা লাইক দিবেন না গাইজ, একটা লাইক করবেন। তিনটা গুরুত্বপূর্ণ টিপস বলতে চাচ্ছিলাম, আপনি ভিডিওটি আপনি সবাইকে শেয়ার করবেন, তারপরে টিপস বলবো। ধন্যবাদ গাইজ, আমি লাইভ থেকে।